হঠাৎ করে ক্রেভিংস হলো হাঁসের মাংস দিয়ে চাপটি খাবো, দেন সাথে সাথে প্ল্যান করা। অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বের হয়ে গেলাম তিনশো ফিটের উদ্দেশ্যে। তো এই তো আমরা যাচ্ছিলাম, আমরা হচ্ছে তিনশো ফিট নীলা মার্কেটে যাব। এখানে আমরা যে ফার্স্টে হচ্ছে মিষ্টি দেখছিলাম, মিষ্টিগুলো দেখতে এত ভালো ছিল। এখানে বালিশ মিষ্টি ছিল, ছানার বড়া ছিল, রসমালাই ছিল, গোলাপ জামুন ছিল। তো আমরা এখানে রসমালাইটা একটু ট্রাই করছিলাম। রসমালাইটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। তো রসমালাইটা ফার্স্টে আমার হাজব্যান্ড একটু ট্রাই করে দেখছিলো। এখানে ছানার পায়েস ছিল, তারপরে এরকম ছানার মিষ্টিগুলো ছিল, খুব মজা ছিল এগুলো। এক একটা মিষ্টি, স্পঞ্জ মিষ্টিগুলো অ্যাকচুয়ালি খুব ভালো ছিল। তো এখানে আমরা রসমালাই নিয়ে নিয়েছিলাম ছোট্ট বাটিতে। আর এখানে এই তো আমরা হাঁসের মাংস যেটার জন্য এসেছি, যেটার জন্য আমাদের এত ক্রেভিংস হচ্ছিল। তো আগেই বলে রাখি, এটা আমার রোজার আগের ভিডিও, প্লিজ don't be জাজ। এটা রোজার আগের ভিডিও, তাই এখন একটু লেট আপলোড করছি। তো এই তো এখানে পাঁচ পিস ছয় পিস হাঁসের মাংস এখানে তিনশো টাকা করে প্লেট নেয় নিনা মার্কেটে। এক এক জায়গায় এক এক রকম, এক এক জায়গায় আড়াইশো টাকাও নেয়, বাট জায়গা অনেক কিছু ভ্যারি করে, টেস্ট অনেক কিছু ভ্যারি করে। তো এখানে চাপটি অ্যান্ড হাঁসের মাংস নিয়ে নিয়েছিলাম। আর চাপটিটা অ্যাকচুয়ালি এত মজা ছিল, অনেক ক্রিস্পি হয়। আর তিনশো ফিট তো সবাই এখন যায়, কারণ শীতের দিন, তখন শীতের কাল ছিল, শীতের দিন এই চাপটি আর হাঁসের মাংসটা অ্যাকচুয়ালি খুব মজা হয়। তো এইখানে আমরা চিতই পিঠা অ্যান্ড ফুচকাও নিয়ে নিয়েছিলাম, অ্যাকচুয়ালি টু গুড ছিল। অ্যান্ড এইখানে কিন্তু অনেক সুন্দর মেলা বসে। এখানে অনেক ধরনের ক্লিপস, তারপরে কানের দুল, সেফটি পিন অ্যান্ড অনেক ধরনের বো ক্লিপ, রাবার, ক্রাঞ্চিস অনেক কিছু থাকে। আর এখানে আমার ননদ হচ্ছে চুড়ি দেখছিল। আর এই চুড়িগুলো, রেশমি চুড়িগুলো অ্যাকচুয়ালি খুব ভালো হয়, মানে যে কোনো সুতির শাড়ির সাথে পরতে। আর এখানে জোড়া ছিল মেবি ষাট টাকা করে, মানে জোড়া বলতে এক মোট চুড়ির দাম মেবি ছিল ষাট টাকা। তো এখানে অনেক ভ্যারাইটিসের চুড়ি ছিল, আমরা আরও অনেক চুড়ি দেখবো, কজ আমরা এখানে চুড়ি দেখার জন্য গিয়েছিলাম। আর এখানে অনেক টাইপের কানের দুল ছিল, আপনারা এসে দেখতে পারেন, চেক আউট করতে পারেন। আমরা কানের দুলের দিকে ফোকাস করিনি, তাও একটু ক্লিপ নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই কানের দুলগুলো খুব ফ্যাশনেবল ছিল, আড়াইশো টাকা করে পাতা চাচ্ছিল। আর এই মগগুলো সব একশো টাকা করে, খুব সুন্দর, কফি খাওয়ার জন্য খুব ভালো হয় এই মগগুলো। অ্যান্ড এখানে হচ্ছে আরও ধরেন অনেক ভ্যারাইটিসের জিনিসপত্র আছে, যেখানে ক্রোকারিজের আছে, মাটির কিছু জিনিসপত্র আছে। এখানে ইভেন বাচ্চাদের খেলার জন্য অনেক বড় একটা প্লেগ্রাউন্ডও আছে। তো এই তো আমরা হচ্ছে প্লেগ্রাউন্ডের দিকে যাচ্ছিলাম। এখানে এত বড় একটা নাগরদোলা, মানে আমরা ওঠার জন্য ট্রাই করছিলাম, বাট আমি বেসিক্যালি ভয় পাই এগুলোতে, খুবই অনেক চিল্লাফাল্লা হচ্ছিলো, অনেকে অনেক ভয় পাচ্ছিল। তো এই তো নাগরদোলাগুলা অনেক বড় বড় নাগরদোলা ছিল। আর এখানে অনেক ক্রাউড ছিল, সবাই এসে এখানে নাগরদোলা চড়ছে, মিষ্টি খাচ্ছে। এখানে অনেক ধরনের ফাস্ট ফুড আইটেমও ছিল।
আর এইখানে হচ্ছে এই পাশটাতেও আরও কিছু খেলনা ছিল। এই পাশের খেলনাগুলো বাচ্চাদের খেলনার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু খেলনা ছিল, যেরকম পাখি, এগুলো কাগজের পাখি, মেলায় যেগুলো বসে এই টাইপের অনেক কিছু ছিল। আর এখানেও আমরা চুড়ি দেখছিলাম, ওই সেম চুড়িটাই ওইখান থেকে আমরা নিইনি, কজ ওইখানের প্রাইস অনেক বেশি যাচ্ছিল। দেন আমরা এখান থেকে নিয়েছিলাম। এখান থেকে আমরা আরও কিছু চুড়ি নিয়েছিলাম বেলভেটের উপরে। এখানে আমার ননদ দেখছিল বেলভেটের উপরের চুড়িগুলো খুব সুন্দর হয়। এই যে বেলভেটের উপরের চুড়িগুলো আমরা একটা নিয়েছি, খুব ভালো হয় আর কি এই চুড়িগুলো। তো এই তো এই দোকানটায় আরও অনেক ধরনের আর্টিফিশিয়াল প্ল্যান্ট ছিল, আরও কানের দুল ছিল। আমি আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলোর দিকেও একটু যাচ্ছিলাম। আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো মোটামুটি ভালোই ছিল, সুন্দর ছিল আর কি, ঘর ডেকোরেশন করার কাজে অনেক ভালোই লাগবে। আর এখানে আরও অনেক জরির চুড়ির কালেকশন ছিল, আর এই চুড়িগুলো খুব ভালো ছিল। আর আমরা লাস্টে এই ম্যাজেন্টা কালার চুড়িটা নিয়েছিলাম, আর এই ম্যাজেন্টা কালার চুড়িটা অ্যাকচুয়ালি অনেক ভালো ছিল। আর এই তো আমাদের এখানের কেনাকাটা শেষ হলে আমরা হচ্ছে আমার শাশুড়ি অ্যান্ড আমার হাজব্যান্ডকে খুঁজে বের করব, কারণ মেলাটা অনেক বড় ছিল। তো এখানে আমাদের ঘোরাঘুরি শেষ। তো সবার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। তো টাটা, আসসালামু আলাইকুম।